আপনারা দেখেছেন স্বৈরাচারী সরকারের আমলে কেউ কেন্দ্রে যায় ভোট দিতে পারে নাই। আমরা ধামরাইবাসী অতি আগ্রহ নিয়ে রয়েছি যে আমরা এবার ধানের শীষে আলহাজ তমিজউদ্দিনকে ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য সারাটা জীবন সে লড়াই করে গিয়েছে। এই বাংলাদেশ ছাড়া আমার কোনো যাওয়ার জায়গা নাই, এই দেশই আমার দেশ। আমরা তার জন্য দোয়া চাই, আল্লাহ পাক জানি তাকে বেহেশত নসিব করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের হৃদয়টা ভাঙা। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য সারাটা জীবন সে লড়াই করে গিয়েছে। সে অন্যায়ের সাথে আপোষ করেনি, তার জন্য তাকে স্বৈরাচারী সরকার জেলখানায় নিয়েছে মিথ্যা মামলায়। আমরা মনে করি, আমরা যারা বিএনপি করি, আমরা মনে করি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া আমাদের মাঝে থাকতো যদি সে জেলখানায় সুচিকিৎসা পেত। ১/১১ সময় আপনারা দেখছেন তাকে অনেক চাপ দিছে, সে বলছে দেশ থেকে চলে যেতে, সে বলছে এই বাংলাদেশ ছাড়া আমার কোনো যাওয়ার জায়গা নাই, এই দেশই আমার দেশ। সে অন্যায়ের সাথে আপোষ করে নেই, সে গণতন্ত্রের জন্য লড়াই করে গেছে। আপনারা দেখেছেন সে বাংলাদেশে কত জনপ্রিয়তা। আমরা তার জন্য দোয়া চাই, আল্লাহ পাক জানি তাকে বেহেশত নসিব করে। তার পাশাপাশি আমরা একটা জিনিস বলি, জিয়া পরিবারের আস্থাভাজন ঢাকা জেলা ২০ আসনের আলহাজ তমিজউদ্দিন সাহেব। এখন এই মুহূর্তে আমাদের একটা সংকটকাল যাচ্ছে ভাই, বিএনপির একের পর এক একটা সংকট আছে। তো আমরা আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ধানের শীষে বিপুল ভোটে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। এবং আমাদের যে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে বিএনপি আরও বেগবান হবে এবং আরও শক্তিশালী হবে। আলহাজ তমিজউদ্দিন সাহেবের যে জনপ্রিয়তা, এটা আপনারা অতীতে দেখেছেন। সে আওয়ামী লীগ সরকারের আমলেও ধামরাই উপজেলায় বিপুল ভোটে পাশ হয়েছে, তিন তিনবারের সফল চেয়ারম্যান সে। আমরা ধামরাইয়ের মানুষ আশা করি সেই বিপুল ভোটে পাশ হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে ধামরাইয়ের প্রতিনিধিত্ব হিসাবে সে সংসদে যাবে। বাংলাদেশে ৩০০টা আসনে নির্বাচন হবে। আমরা আশাবাদী সবকটা আসন থেকে রেকর্ড পরিমাণ ধামরাই থেকে ভোট নিয়ে ঢাকা ২০-এর ধামরাইবাসীর প্রতিনিধিত্ব হিসাবে সংসদে যাবেন সে। এবং সে যদি ধামরাইয়ের প্রতিনিধিত্ব হিসাবে সংসদে যায়, ধামরাইবাসী আরামে সুখে থাকবে, বেকারত্ব কমবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মাদক থাকবে না, চাঁদাবাজ থাকবে না। তারা আমাদের নেতার একটাই কথা, কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো মাদক এদেশে থাকবে না। আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ধামরাই সবাই চিনে, তবে সবাই খুব আগ্রহ নিয়ে বসে আছে ধানের শীষে আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ভোট দিয়ে ধামরাইয়ের নেতৃত্ব তার হাতে দিয়ে তাকে সংসদে পাঠাবে। এবং সে যদি সংসদে যায়, আমাদের এই এয়ারতে আর কিছু নাই, আমরা বিপুল ভোটে তাকে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন স্বৈরাচারী সরকারের আমলে কেউ কেন্দ্রে যায় ভোট দিতে পারে নাই। আমরা ধামরাইবাসী অতি আগ্রহ নিয়ে রয়েছি যে আমরা এবার ধানের শীষে আলহাজ তমিজউদ্দিনকে ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো। এই ১৭ বৎসরের যে আক্ষেপ ছিল, এবার আমরা সেই আক্ষেপ মিটাবো, আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ধানের শীষে বিপুল ভোটে পাশ করে সংসদে পাঠাবো ভাই।